ভোলায় বিএনপি এবং বিজেপি নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া চলছে। বেলা 12:30টার দিকে মূলত এই ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়ে এখন পর্যন্ত থমথমে অবস্থা বিরাজ করছে এবং আইন শৃঙ্খলা যে বাহিনী রয়েছেন তারা একটি জায়গায় অবস্থান নিয়েছেন, তারা মূলত বিজেপি কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন। এখন পর্যন্ত প্রায় 40 মিনিট ধরে এই সংঘর্ষ এখন চলছে, এখনও থমথমে অবস্থা রয়েছে। আমরা রয়েছি ভোলা নতুন বাজার এলাকায়। আমরা যে বিষয়টি দেখেছি, বেলা 12:30টার দিকে মূলত বিজেপির কার্যালয়ের সামনে বিএনপির একটি মিছিল আসে এবং সেখান থেকে প্রথমে ইট পাটকেল ছুঁড়ে মারা হয় এবং তার পরবর্তীতে মূলত বিজেপি নেতাকর্মীরাও ইট পাটকেল ছুঁড়ে মারে। এর মধ্যে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া চলে। প্রায় 40 মিনিটের মধ্যে এই ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, এখনও চলছে। আমরা দেখেছি যে নতুন বাজারে যে চত্বরটি রয়েছে এখানে বিএনপির যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা অবস্থান নিয়েছেন। পাশাপাশি বিজেপি নেতাকর্মীদেরকে এখন পর্যন্ত আমরা দেখছি না। মূলত বিএনপি নেতাকর্মীরা যখন ধাওয়া দেয় তখনই বিজেপির নেতাকর্মীরা সেখান থেকে সরে যায়, তারা বেশিক্ষণ সেখানে অবস্থান করতে পারেনি। এখন পর্যন্ত বিজেপির কোনো নেতাকর্মীদেরকে আমরা মাঠে দেখছি না। বলা যায় যে পুরো নতুন বাজারটা এখন বিএনপি নেতাকর্মীদের দখলে রয়েছে। এছাড়াও জানিয়ে রাখি যে আজকে মূলত বিজেপি এবং বিএনপি নেতাকর্মীদের একটি পাল্টাপাল্টি কর্মসূচি ছিল, প্রতিবাদ সভা ছিল, যেখানে বলা হয়েছিল যে বিএনপির যে সদর উপজেলার যিনি সদস্য সচিব রয়েছেন হেলাল উদ্দিন, তাকে নিয়ে বিজেপি নেতাকর্মীরা কটূক্তি করেছেন। তারই প্রতিবাদে মূলত বিএনপির কার্যালয়ের সামনে বিএনপি নেতাকর্মীরা প্রতিবাদ সভা ডেকেছেন এবং একইভাবে বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আব্দুর রহমান পার্থকে কটূক্তি করেছিলেন বিএনপি নেতাকর্মীরা। সে দাবি নিয়ে মূলত বিজেপির যে পার্টি অফিস ছিল সেখানে আজকে বিজেপির নেতাকর্মীরা প্রতিবাদ সভা ডেকেছিলেন এবং প্রতিবাদ সভাটি প্রায় সকাল 10টা থেকে 12:30 পর্যন্ত শান্তিপূর্ণভাবে চলেছে। এরপরেই মূলত একটি উদ্ভট পরিস্থিতির সৃষ্টি হয়, উত্তপ্ত হয়ে উঠে পুরো ভোলা জেলা। আমরা দেখেছি যে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে, এতে বেশ কয়েকজন আহত হয়েছে, সেই বিষয়টিও আমরা দেখেছি। এবং বলা যায় যে পুরো ভোলা এবং বিএনপি নেতাকর্মীদের দখলে রয়েছে, বিজেপির কোনো নেতাকর্মীদেরকে এখন পর্যন্ত আমরা মাঠে দেখছি না। এবং যে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে এখানে বেশ কয়েকজন আহত হয়েছে, সেই বিষয়টিও আমরা দেখেছি। এছাড়াও পুলিশের যেই বিষয়টি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অর্থাৎ পুলিশ সদস্যের বেশ কয়েকজন সদস্যকে আমরা প্রথমে নতুন বাজার দেখেছি। যখন পরিস্থিতি গোলাটে হতে শুরু করে তখন আমরা দেখেছি যে পুলিশে আরও বেশ কিছু সদস্যকে ঘটনাস্থলে আনা হয়েছিল। এছাড়া ভোলা এসপি অফিস এবং থানার চত্বরেও পুলিশ মোতায়েন করা রয়েছে, যাতে করে এসপি অফিস কিংবা থানায় যাতে করে কোনো বিএনপি নেতাকর্মী অথবা বিজেপি নেতাকর্মী অথবা দুর্বৃত্তরা ঢুকে হামলা না করতে পারে, সেই জন্য সেখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এবং বিজেপির যে কেন্দ্রটি রয়েছে, কার্যালয়টি রয়েছে, সেখানেও নেতাকর্মী জড়ো করা হয়েছে, পুলিশ জড়ো হয়েছে, পুলিশ সেখানে নিরাপত্তা দিচ্ছে, সেই বিষয়টি আমরা দেখেছি। এবং ঘটনা পাওয়ার পর এখানে আমরা যারা গণমাধ্যম কর্মী ছিলাম, সাংবাদিকরা ছিলাম, তারাও ছত্রভঙ্গ হয়ে যায়। ইট এত পরিমাণে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছিল যে এখানে দাঁড়িয়ে লাইভ করার মতো পরিস্থিতি ছিল না এবং ভিডিও করার মতো কোনো পরিস্থিতি ছিল না। একটু জানিয়ে রাখি যে আমরা দেখছি যে কিছু মোটরসাইকেলও এখানে ফেলে রাখা হয়েছে, কিছু মোটরসাইকেলও ভাঙচুর করা হয়েছে।
এবং এখানে বলা যায় যে শত শত বিএনপির নেতাকর্মী এখানে হঠাৎ করে এসেই ইটপাটকেল নিক্ষেপ করা শুরু করে এবং বিজিবির যে পার্টি কার্যালয়টি রয়েছে, পার্টি অফিসটি রয়েছে, সেই পার্টি অফিসটিও ভাঙচুর করা হয়েছে, সে বিষয়টি আমরা দেখেছি। এবং পুলিশ বর্তমানে সেই বিজিবির যে কার্যালয়টি রয়েছে সেখানে মোতায়েন রয়েছে। পুলিশের বেশ কয়েকটি টিম এখানে মোতায়েন রয়েছে। এখন পর্যন্ত পুলিশ ব্যতীত অন্য কোনো আইন প্রয়োগকারী সংস্থা, র্যাব কিংবা নৌবাহিনী অথবা কোস্টগার্ড তাদেরকে আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। কিছুক্ষণ পর পর বিএনপির যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা মিছিল দিচ্ছেন। তারা বলছেন যে বিএনপির থেকে ধানের শীষ প্রতীক নিয়ে গোলাম নবী আলমগীর সাহেব তিনি মূলত এখানে নির্বাচন করবেন, এই বিষয় বলেই তারা বারবার স্লোগান দিচ্ছেন। এছাড়া তারা বলছেন যে ব্যারিস্টার আন্দুল রহমানকে নিয়েও তারা কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন। তারা বলছেন যে এই আসন থেকে একমাত্র ধানের শীষ প্রতীক নিয়ে গোলাম নবী আলমগীর তিনি নির্বাচন করবেন এবং ব্যারিস্টার আন্দুল রহমান পার্থকে নিয়েও নানান মন্তব্য করা হচ্ছে, নানান কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া হচ্ছে। যে কার্যালয়টি এখন দেখছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির এই কার্যালয়টির সামনে এখন পুলিশ মোতায়েন করা রয়েছে। প্রায় এক ঘন্টা আগে এখান থেকেই মূলত বিজেপির যে সকল নেতাকর্মীরা রয়েছিলেন তারা বক্তব্য দিয়েছিলেন। তারা বলেছিলেন যে বিএনপি এবং বিজেপির মধ্যে অভ্যন্তরীণ যে কন্দল রয়েছে সেই কন্দলের একটি নিষ্পত্তি হবে, সমাধান হবে। আমরা দেখেছি বেশ কয়েকদিন ধরে বিজেপি এবং বিএনপির মধ্যে একটি অভ্যন্তরীণ কন্দল রয়েছে। সেখানে বিজেপির যিনি চেয়ারম্যান রয়েছেন ব্যারিস্টার আন্দুল রহমান পার্থ, তাকে নিয়ে বিএনপি লোকজন নেতাকর্মী নানান ধরনের মন্তব্য করছেন। একইভাবে বিএনপি নেতাকর্মীদেরকেও নিয়েও বিজেপির যে সদস্যরা রয়েছেন, নেতাকর্মীরা রয়েছেন, তারাও নানান ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন, কটূক্তি করছেন। তারই প্রতিবাদে মূলত আজকে এই প্রতিবাদ সভা হয়েছে। সেই প্রতিবাদী হঠাৎ করে উত্তপ্ত ছড়িয়ে পড়ে পুরো ভোলা জেলা। একেবারে নতুন বাজার যে জায়গাটি রয়েছে সেখানে উত্তপ্ত পরিস্থিতি রয়েছে। এবং আমরা এখন দেখছি যে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির যে জেলা কার্যালয়টি রয়েছে এখানে নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন। বিজেপির বেশ কয়েকজন নেতাকর্মী এখানে অবস্থান নিয়েছেন এবং ঠিক নতুন বাজারের যে মেইন পয়েন্টটি সেখানে বিএনপির যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা অবস্থান নিয়েছেন। দুদিকে দু গ্রুপ অবস্থান নিয়েছেন এবং ইট পাটকেল যে নিক্ষেপের ঘটনাটি ছিল সেটি মূলত ঠিক এই জায়গা থেকেই ইট পাটকেল নিক্ষেপ হয়। আমরা দেখেছি যে জেলা পরিষদের যে কার্যালয়টি ছিল সেখান থেকেই মূলত প্রথমে ইট পাটকেল নিক্ষেপ করা হয় এবং সেই ইট পাটকেল যখন বিজেপির কার্যালয়ের নেতাকর্মীদের উপর ছুঁড়ে মারা হয় তখনই তারা ছত্রভঙ্গ হয়ে যায়। এবং ঘটনার পরপর আমরা দেখেছি যে পুলিশের বেশ কয়েকটি টিম ঘটনাস্থলে এসেছেন, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। বর্তমানে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে রয়েছেন, তবে সবার মধ্যে একটি আতঙ্ক উৎকণ্ঠা রয়েছে। সবাই মনে করছেন যে এই ঘটনা পুনরায় আবার সংঘর্ষ জড়িয়ে পড়তে পারে, সেজন্য এখন পর্যন্ত থমথমে অবস্থা রয়েছেন। এছাড়াও আমরা দেখেছি যে পুলিশ নতুন বাজার থেকে ছোট ছোট যেসব যানবাহন রয়েছে সেগুলো সরিয়ে দিচ্ছেন এবং বারবার পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য বারবার বলা হচ্ছে। তবে সেটি কোনোভাবেই নেতাকর্মীরা, বিশেষ করে বিএনপি নেতাকর্মীরা সেটি এখন পর্যন্ত মানতে পারছেন না। তারা এখন পর্যন্ত স্লোগান দিচ্ছেন এবং রাজপথ জুড়ে বলা যায় যে বিএনপি নেতাকর্মীদের দখলে রয়েছে। বিজেপির যে সকল নেতাকর্মীরা ছিল প্রথমে সে সকল নেতাকর্মীরা এখন তাদের যে দলীয় কার্যালয় রয়েছে সেখানে অবস্থান নিচ্ছেন এবং যে সকল স্থানে যে সকল ছোট ছোট দোকানপাট রয়েছে সে সকল দোকানপাট এখন পর্যন্ত বন্ধ রয়েছেন। আমরা দেখেছি সংঘর্ষের প্রথম থেকে এখানে বেশ কিছু ইট পাটকেল ছুঁড়ে মারা হয়েছিল, বড় বড় ইটের যে ইট ছিল সেগুলো এখানে ছুঁড়ে মারা হয়েছিল। এছাড়া আমরা দেখেছি SS pipe দিয়েও এখানে মারধর করা হয়েছিল। যখন এই উত্তপ্ত পরিস্থিতি ছড়িয়ে পড়ে তখনই মূলত নেতা কর্মীরা অর্থাৎ বিজেপির নেতাকর্মীরা এই তাদের যেই জেলা কার্যালয় সেখান থেকে তারা সরে যান। এরপরই মূলত বিএনপি নেতাকর্মীরা এগোতে এগোতে তারা মূলত নতুন বাজারের যেই মেইন পয়েন্ট রয়েছেন সেখানে গিয়ে তারা মিছিল দিতে থাকেন। আমরা দেখেছি সেখানে বিএনপির সিনিয়র দু একজন নেতাকর্মী রয়েছিলেন এবং বিএনপির যারা সমর্থক কিংবা কর্মী রয়েছিলেন তারাও সেখানে ছিলেন এবং বারবার বলা হচ্ছে যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, কোনো ধরনের পুনরায় যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য বারবার এই প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল এবং বিজেপির পক্ষ থেকে বলা হয়েছিল। বিজেপি এবং বিএনপি নেতাকর্মীদের মধ্যে যে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছিল তা নিয়ে বিজেপির জেলা কার্যালয় থেকে আমার কাছে সবশেষ।